আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাস্কাচেওয়ান, কানাডা থেকে। তো কানাডা আস্তে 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 আবার বলা যায় যে অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ মাঝখানে যে একেবারে ঝিমায় গেছিলো কানাডা ইমিগ্রেশন, এখন মনে হয় তার থেকে একটু একটু করে দেশটা বার হয়ে আসতেছে। কীভাবে বুঝলাম? বুঝলাম এই কারণে যে গতকালকে একটা ড্র হয়েছে, সেটা হচ্ছে হেলথ কেয়ার প্রফেশনালদের জন্য। তো এর মধ্যে কী কী প্রফেশনাল আছে তা আমি একটু পরে বলতেছি, যাই হোক, কিন্তু আগে ড্রটার কথা বলে নেই। তো ড্রটা হয়েছে হেলথ কেয়ার প্রফেশনালদের জন্য, যেখানে 2500-র মতো আইটিএ দেওয়া হয়েছে এবং লোয়েস্ট সিআরএস স্কোর ছিল হচ্ছে 470। তো যারা কানাডা ইমিগ্রেশন সম্পর্কে মোটামুটি জানেন তারা হয়তোবা জানেন যে সিআরএস স্কোর বা ড্রয়ের ব্যাপারটা কি, আর যারা জানেন না একেবারে নতুন, তো তারা আমার এই ইমিগ্রেশন সংক্রান্ত একটু দুই একটা ভিডিও টিডিও, এক্সপ্রেস এন্ট্রি সংক্রান্ত কিছু ভিডিও আছে, এগুলো যদি একটু চ্যানেলে খোঁজ খবর করেন, একটু যদি ঘাটাঘাটি করেন তাহলেই পাবেন, এবং পাইলেই মোটামুটি ওই ভিডিওগুলো দেখলে পরিষ্কার একটা ধারণা পাবেন। তো যাই হোক, মুদ্রা কথা এই হেলথ কেয়ারের এবং আরেকবার বলে রাখি যে হেলথ কেয়ারের মধ্যে কিন্তু এখন সোশ্যাল ওয়ার্কও তারা অ্যাড করছে, মানে health care plus social worker. তো এই ক্যাটাগরিটায় মোটামুটি বেশ ব্যাক টু ব্যাক তারা ড্র করতেছে, মনে হয় প্রতি মাসে মোটামুটি একবারের মতো ড্র করতেছে। এবং যতটুকু মনে পড়ে মে জুন মাসে ছিল হইতেছে লোয়েস্ট স্কোর ছিল মনে হয় 504। তারপর জুলাইতে এই যে ড্রটা হইলো সেটাতে নামছে হচ্ছে এক ধাক্কায় 475-এর মতো যতদূর সম্ভব। আর এই ড্রটাতে, গতকালকের ড্রটাতে নামলো হচ্ছে গিয়ে 470। সো বেশ স্টিডিভাবে নামতেছে। সো তার মানে যদি সামনের মাসে যদি আরেকটা ড্র হয় তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে এটা 450-এর ঘরে চলে আসবে। সো 450-এর ঘরে যদি আসে তাহলে এই ব্যাপারটা কি দাঁড়ায়, মানে যারা কানাডা আসতে যাচ্ছেন এবং হেলথ রিলেটেড প্রফেশনের সাথে জড়িত, তো তাদের ব্যাপারটা কি দাঁড়ায়? তাদের ব্যাপারটা এই দাঁড়ায় যে তাদের যদি মোটামুটি বয়স যদি 30-এর আশেপাশে হয়, 30 31, 31-এর বেশি না, এবং যদি তাদের মাস্টার্স থাকে, মাস্টার্স তো থাকেই, যারা এমবিবিএস করা তাদের ওটা মাস্টার্সই ধরে, এবং যাতে যদি তাদের 3 বছরের জব এক্সপিরিয়েন্স থাকে ফুল টাইম, এবং আইএলটিএসটা যদি ভালো থাকে, অর্থাৎ আইএলটিএসটা যদি সিএলবি 9 অর্থাৎ লিসেনিংয়ে 8 বাকিগুলোতে 7 করে আসে, এটা যদি থাকে আইএলটিএস জিটিতে, তাহলে তাদের জন্য খুব ভালো চান্স আছে। আর এদের মধ্যে যারা আবার ধরেন ম্যারিড, আমি এটা আনম্যারিডদের কথা বললাম, তো ম্যারিড হইলেও যদি 30-31-এর মতো বয়স হয়, সবগুলো এটাকে মানে ক্রাইটেরিয়া থাকতে হবে। আর সাথে সাথে যদি তার ওয়াইফ থাকে বা হাজব্যান্ড থাকে, মানে স্পাউসের যদি আবার মাস্টার্স ডিগ্রি থাকে এবং স্পাউসও যদি IELTS 6 বা 6.5 টাইপের মতো পায়, মোটামুটি একটা ভালো যদি স্কোর পায়, তাহলে এটা 450, 460, এটা খুবই বলা যায় যে এই স্কোর পাওয়াটা খুব বিগ ডিল না, খুব বিগ ডিল না। সো এই স্কোর পাওয়া যথেষ্ট সম্ভব। এখন কথা হচ্ছে সবার মনে যেটা প্রশ্ন যে এটাতে কি কি প্রফেশন আছে, মানে হেলথ প্রফেশন তো ঠিক আছে, এর মধ্যে কি কি প্রফেশন আছে? তো এর মধ্যে 37টা প্রফেশন আছে এবং 37টা প্রফেশন মোটামুটি কমন, মানে বাংলাদেশে যত আমরা প্রফেশন দেখি সব কাভার করে। অর্থাৎ আপনি ডাক্তার বা চোখের ডাক্তার বা আপনার যতদূর সম্ভব ফিজিওথেরাপিস্টও আছে যতদূর সম্ভব, প্লাস হচ্ছে নার্স বা নার্সের এইড, অর্থাৎ বলা যায় যে ছোট নার্স, মানে যে হচ্ছে নার্স বড় নার্সকে হেল্প করে, সাহায্য করে, সেরকম নার্স। তারপর যারা ধরেন আপনার ইয়ে নিয়েও কাজ করে, মানে ধরেন আয়ুর্বেদী বা সেই ধরনের ডাক্তার আর কি, তো সেই ডাক্তারও যতদূর সম্ভব আছে, যতটুকু আমি লিস্টে দেখছি মোটামুটি রেডিওলজিস্ট, তারপরে ধরেন কি বলা যায় যে ল্যাবরেটরি টেকনোলজিস্ট, যা যা মোটামুটি আসে আর কি, মোটামুটি সবই আছে। অন টপ অফ that আগে ছিল এটা ছিল খালি হেলথ কেয়ারের, এখন এর সাথে যোগ হয়েছে যে সোশ্যাল ওয়ার্ক। তো যাদের সোশ্যাল ওয়ার্কের উপর বা সোশ্যাল সায়েন্সের উপর ডিগ্রি আছে, যারা সোশ্যাল ওয়ার্ক করেন, অর্থাৎ সোশ্যাল ওয়ার্কার বা কাউন্সিলর, এই ব্যক্তিরাও মানে এই প্রফেশনগুলাও এর মধ্যে আছে। এবং সব মিলে 37টা প্রফেশন এবং সবই খুব কমন প্রফেশন, মোটামুটি হেলথ কেয়ারের সাথে রিলেটেড যে কেউই কোনো না কোনোভাবে কোনো একটা প্রফেশনের মধ্যে চলে আসবে, এটা মোটামুটি বলা যায়। তো যারা এই প্রফেশনগুলোতে আছেন এবং কানাডাতে আসতে চান, যাদের বয়স খুব বেশি না, 30-31-এর মধ্যে, ইংলিশে ভালো, যাদের ধরেন মাস্টার্স বা সেই ধরনের কিছু করা আছে, মোটামুটি ভালো ডিগ্রি নেওয়া আছে, তো তারা ঝাঁপায় পড়তে পারেন। আমার ধারণা যে সামনে দিন বেশ ভালো আসতেছে, বিশেষ করে যারা হেলথ কেয়ার এবং সোশ্যাল ওয়ার্ক সংক্রান্ত প্রফেশনে আছেন, তো তাদের জন্য। যাই হোক, এনিওয়েজ, তো আমি একজন RCSC, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। আমি ভিডিও অবশ্য খুব কম বানাই, খুব বিশেষ কিছু না হলে আমি ভিডিও বানাই না, কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। আর যারা আমার সাথে কনসালটেশন বুক করতে চান তারা আমাকে ইমেইলও করতে পারেন, যদি আমি একটা ফি নেই, ছোটো কনসালটেশন ফি নেই। আমার ইমেল আইডি হচ্ছে englishporua@gmail.com। এটাও আপনারা এই ভিডিওর নিচে কমেন্টে পাবেন, মানে ভিডিও ডেসক্রিপশনে পাবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা কানাডায় সিরিয়াসলি আসতে চান বা অনেকদিন যাবত চিন্তাভাবনা করতেছেন, তারা আসলে দেখতে পারেন, তারা একটু চেষ্টা করে দেখতে পারেন, যদি তাদের প্রফেশন, মানে যদি তারা হেলথ প্রফেশনাল হন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।